হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব জিও সিনেমার নতুন সিরিজ Murder In Mahim, যেটা ডাইরেক্ট হচ্ছে রাজ আচারিয়া, কাস্টে আছে বিজয় রাজ, আশুতোষ রানা এবং আরো অনেকে। গল্পটা যদি একটু বলি, গল্পটা হচ্ছে মাহিম জাংশন বলে একটা স্টেশন আছে, সেই স্টেশনের বাথরুমে ব্যাক টু ব্যাক কতগুলো খুন হচ্ছে। বিজয় রাজ অ্যাজ ইনভেস্টিগেটিং অফিসার সেখানে আসে এবং এই খুনগুলোর কিনারা করার চেষ্টা করে, মানে কে বা কারা এই খুনগুলোর সাথে জড়িত এবং এই খুনগুলোর সঙ্গে ট্রান্সজেন্ডার কমিউনিটিরও একটা লিঙ্ক আছে। কি সেই লিঙ্ক, এই সব কিছু জানতে গেলে জিও সিনেমাতে আপনাকে 8টা এপিসোডের এই সিরিজটা, যেটা প্রত্যেকটা এপিসোড মোটামুটি 40 থেকে 45 মিনিটের মধ্যে, এই সিরিজটা কিন্তু আপনাকে দেখে ফেলতে হবে। এবার যদি এই সিরিজটার পজিটিভ দিক নেগেটিভ দিক বলি, এই সিরিজটা বাকি সিরিজগুলোর মতো নয়। অনেকদিন আগে থেকে এই সিরিজটার নাম শুনছিলাম যে সিরিজটা নাকি খুব ভালো হয়েছে। এবার আমি আমার রিয়াকশন দেবো যে আমার ভালো লাগলো কি খারাপ লাগলো। পজিটিভ দিকে যদি আসি, কিছু পজিটিভ দিক অবশ্যই আছে এই সিরিজটার জন্য। প্রথমেই যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো, এর সাবজেক্টটা এবং তার এক্সিকিউশন, এই দুটো জিনিস আমার কাছে না বাকি সিরিজের থেকে আলাদা লেগেছে। সাবজেক্টটা এটা ট্রান্সজেন্ডার কমিউনিটি বা লেসবিয়ান, গে, এই কমিউনিটিগুলোকে নিয়ে কথা বলছে। এদের সাথে আইন পাশ হয়ে যাওয়ার পরও কিরকমভাবে এখনো এদের সমাজে কোনো জায়গা দেওয়া হয় না, এরা যে সমাজেরই একজন, এরা যে পৃথিবীতে মানে এক্সিস্ট করে, সেই জিনিসগুলো এখনো পর্যন্ত মানুষ সেভাবে ডাইজেস্ট করতে পারেনি। এবং আমাদের সমাজে হিজড়া বলি বাংলায়, বা গে বা ট্রান্সজেন্ডার, বাইসেক্সুয়াল, এদেরকে একটা দিকে করে দেওয়া হয় এবং এদের সাথে মেশা, কথা বলা, এই জিনিসগুলোকে এখনো আমাদের দেশে খুব নিচু চোখে দেখা হয়। এই যে সাবজেক্টটা নিয়ে কথা বলছে, এই যে কমিউনিটিটা নিয়ে কথা বলছে, সেটা কিন্তু ভালো এবং এই জিনিসটা নিয়ে কথা বলাটা দরকার। এবং সেকেন্ড যেটা নিয়ে কথা বলবো, ট্রিটমেন্টটা আমার কাছে আনইউজুয়াল লেগেছে। কেন আমি আপনাকে বলি, প্রথমেই বললাম এই সিরিজটা বাকি সিরিজগুলোর থেকে একটু আলাদা। কারণ বাকি যখন আপনি কোনো ক্রাইম থ্রিলার সিরিজ দেখবেন, আপনি দেখবেন ক্রাইম থ্রিলারটা তার মেন সাবজেক্ট থাকে, যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো ফোকাসে রেখে মেসেজটাকে আন্ডারটোনে রেখে তবে অডিয়েন্সকে ডেলিভার করা হয়। বাট এখানে জিনিসটা উল্টো, এখানে মেসেজটা হচ্ছে প্রাইম সাবজেক্ট, আপনাকে মেসেজটা ডেলিভার করার জন্য আন্ডারটোনে একটা ইনভেস্টিগেশন থ্রিলার বা একটা ক্রাইম থ্রিলারকে রাখা হয়েছে। যেই জিনিসটা কিন্তু অনেকের ভালো লাগতেও পারে, অনেকের নাও লাগতে পারে। আমার পার্সোনালি সেই জিনিসটা কিন্তু ভালো লেগেছে, খারাপ লাগেনি। সিরিজটা বড়, সিরিজটা অনেক জায়গায় আপনার লেন্দি মনে হবে, কিন্তু এই ট্রিটমেন্টটা আপনার কোথাও গিয়ে ভালোও লাগবে যে মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার, মেসেজটাকে প্রথমে বলছি এবং নিচে আন্ডারটোনে একটা ক্রাইম থ্রিলারের গল্প করা হয়েছে মেসেজটাকে সাপোর্ট দেওয়ার জন্য। সেই ট্রিটমেন্টটা কিন্তু ভালো, পারফরমেন্সেস এই সিরিজটাই খুব ভালো আছে। এখানে বিজয় রাজ, আশুতোষ রানা, প্রত্যেকে যারা যারা আছে, যারা যারা আদার কাস্টে আছে, যারা ট্রান্সজেন্ডারের রোলগুলো প্লে করছে, প্রত্যেকে ভালো পারফর্ম করেছে, 100% দেওয়ার চেষ্টা করেছে এবং পারফরমেন্স আপনি সিরিজটা থেকে কিন্তু ভালো পাবেন। এবং last but not the least, message যেটা ডেলিভার করার চেষ্টা করছে সেটা কিন্তু ভালো। এই যে ট্রান্সজেন্ডার, বাইসেক্সুয়াল, গে, এদেরকে নিয়ে কথা বলাটা উচিত। এদের জন্য যে মেসেজটা ডেলিভার করার চেষ্টা করেছে মেকাররা, যে এদেরকেও সমাজের একজন ভাবা উচিত আমাদের, এবং এদেরও ভালোবাসা পাওয়ার অধিকার আছে, এদেরও নিজের পার্সন চুজ করার অধিকার আছে, যেরকম আমাদের আর পাঁচটা নর্মাল মানুষের আছে, যে এদেরকে আমরা দেখেই জাজ করে ফেলি। যেমন এখানে খুব সুন্দর একটা সিন আছে, আশুতোষ রানা সমুদ্রের পাড়ে বসে থাকবে, চারটে ট্রান্সজেন্ডার যাবে সমুদ্রের পাড় দিয়ে, এবং আশুতোষ রানা তাদেরকে দেখে জেনারেলি আমরা যেরকম করি টাকা বার করে মানিব্যাগ থেকে দেবে যে রাখো, কারণ আমরা তো জানি যে হিজড়ে বা বাইসেক্সুয়াল বা এরকম ধরনের কোনো লোক হলেই টাকা চাইতেই তারা আসে আমাদের কাছে। তো আশুতোষ রানা টাকাটা বার করে দেয়, তার তো মানে সেই চারজনের মধ্যে একজন ট্রান্সজেন্ডার উত্তর দেয় যে স্যার ধান্দা করনে নেই আয়ে, ঘুমনে আয়ে হ্যায়। মানে ঘুরতেও পারে ওরা, ওটা ওদের জন্য ন্যাচারাল জিনিস। আমরা যেরকম ঘুরতে যাই ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে, ওরাও বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়েছে। সবসময় যে টাকা কামানোর জন্যই ট্রান্সজেন্ডারদের জন্ম হয় সেটা কিন্তু নয়। এই যে মেসেজটা, এটা কিন্তু খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এরকম অনেক সিন আছে যেগুলোতে আপনাকে মেসেজটা ভালোভাবে ডেলিভার করে। এবার যদি সিরিজটার নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন বেশ কিছু নেগেটিভ দিকও আছে। প্রথমেই বললাম এই ট্রিটমেন্টটা একটু আলাদা ধরনের, তাই এই ট্রিটমেন্টটা অনেক লোকের পছন্দ নাও হতে পারে। যারা স্লো বার্ন ট্রিটমেন্টের সিরিজ বা সিনেমা পছন্দ করে না, তাদের জন্য I think এই সিরিজটা খুব একটা ওয়ার্ক করবে না। কারণ আমি প্রথমেই বললাম যে এই ট্রিটমেন্ট একটু অন্য ধরনের, এখানে ইনভেস্টিগেশনের পার্টটাকে ফোকাসে রাখা হয়নি, রাখা হয়েছে মেসেজের পার্টটাকে। এবং যেহেতু ইনভেস্টিগেশনের পার্টটা ফোকাসে নেই, ওই edge of the seat moment, ওই টেনশনের মোমেন্ট, ওই জিনিসগুলো, থ্রিলের মোমেন্ট, ওই জিনিসগুলো কিন্তু আপনাকে কন্টিনিউ এই সিরিজটা প্রোভাইড করতে পারে না। সেই জন্য এই সিরিজটা দেখতে দেখতে আপনার অনেক জায়গায় ল্যাকও লাগবে, আপনার বোরও লাগবে। এবং এই বোরনেসের আরেকটা কারণ হচ্ছে সিরিজটা বড় হয়ে গেছে, 8টা এপিসোডের সিরিজ, 40-45 মিনিট করে যে মেসেজটা ডেলিভার করার জন্য এসেছিল সিরিজটা, সেটা আমার মনে হয়েছে আরো কম সময়, আরো ক্রিস্প এডিট করে, আরো ছোট করে, আরেকটু ফাস্ট পেস করে এই সিরিজটা যদি বার করতো তাহলে বেশি লোকের কাছে পৌঁছাতো। এবং আমার মনে হয় এই সিরিজটা অনেক অনেক বেশি ছোট হতে পারতো, অহেতুক বড় করা হয়েছে। এবং যেহেতু ইনভেস্টিগেশনের পার্টটার মধ্যে সেরকম কোনো আপস অ্যান্ড ডাউনস নেই, সেরকম কোনো এনার্জি দিচ্ছে না আপনাকে, ব্যাক টু ব্যাক কোনো টুইস্ট অ্যান্ড টার্নস দিচ্ছে না, সেহেতু অনেক লোকের এই ট্রিটমেন্টটা এবং এর বড় হওয়াটা একটা ইস্যু হয়ে যায় এই সিরিজটার জন্য। এখানে ইমোশনটা খুব একটা ভালো ওয়ার্ক করে না এই সিরিজটার জন্য। এখানে একটা বাবার কাছে একটা ছেলের মৃত্যু, দুটো লাভারের কাছে একটা লাভারের মৃত্যু, সেই জিনিসগুলো না আপনাকে ইমোশনাল বা ওই ইমোশনাল অ্যাটাচমেন্টটা ক্যারেক্টারগুলোর সঙ্গে তৈরি করে না। এবং যেহেতু সিরিজটা মেসেজটার ওপর ফোকাস বেশি করেছে, ইমোশনের দিকটাও ইনভেস্টিগেশনের পার্টটার মতো একটু লুজ হয়ে গেছে, ওটাও একটু আন্ডার কুকড বলে মনে হয়েছে। ইমোশনটাও আমার কাছে খুব একটা ভালোভাবে যে এসছে তা কিন্তু নয়। আর এখানে মেসেজটা যে দেওয়া হয়েছে সেটাও কিছু কিছু জায়গায় ওভার পাওয়ারিং লাগবে আপনার, বা ওভার ইউজ লাগবে। কারণ এখানে মেসেজ যেটা দিতে এসছে মেকার্সরা সেটা অডিয়েন্স প্রথমেই বুঝে যায়, কারণ মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার, কাদের জন্য বলছে এবং সেটা কি বলতে চাইছে মেকাররা সেটা বলা হয়ে যায় প্রথম দিকে।
তো একটাই মেসেজ যদি আপনি 8টা এপিসোডে 8 রকমভাবে বিভিন্ন ক্যারেক্টারকে দিয়ে বলাতে থাকেন, তাহলে মনে হয় যে লেবু বেশি চটকানো হচ্ছে বা তেতো হয়ে যাচ্ছে, কারণ আপনার মেসেজে কোনো চেঞ্জেস আসছে না, খালি লোকগুলো চেঞ্জ হচ্ছে, তাদের বলার ধরন চেঞ্জ হচ্ছে, বাট মেসেজটা সেম। তাহলে এতবার করে আমি মেসেজটা লোকের মাথায় হ্যামার কেন করবো যখন অডিয়েন্স অলরেডি মেসেজটা জেনে নিয়েছে, বুঝে গেছে। ওয়ান টাইম ওয়াচ আমার জন্য। যারা যারা বলছে ভালো হয়েছে তাদের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে মোটামুটি লেগেছে। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা দেখেন তারা ওই বললাম একবার গিয়ে দেখতে পারেন। অ্যাডাল্ট সিরিজ বাচ্চাদেরকে নিয়ে দেখবেন না। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.